শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। সম্মানিত দর্শক, আমরা এখন যেখানে আছি বর্তমান, আমরা চব্বিশ সালে নিখড়হাটি লায়ন ক্লাবের পক্ষ থেকে আমরা একটা নৌকা ভ্রমণের যে অনুষ্ঠান আমরা আসছি, এখানে রয়ে গেছে।
টোকেন না পাওয়ার কেউ বাকি আছে নাকি? টোকেন পাওয়া না এমন কোন ব্যক্তি আছে? সবাই পাইছে টোকেন?
আমরা যে টোকেন মাধ্যমে আমরা কিছু বিনোদন করব, এটা আমাদের বিনোদন পরিচালনা করছে কে এম সাইদ স্যার। আপনাদের আরও জানাবো যে আমরা এখানে আমাদের সদস্যবৃন্দ, আমি নারায়ণগঞ্জ আড়াই হাজার থেকে আসছি এবং আমাদের এখানে সকল সদস্যবৃন্দ যাদেরকে দেখতে পাচ্ছেন এরা বিভিন্ন কার্যক্রম সেরে আমাদের আমরা একসাথে একত্রিত হয়েছি। শুধুমাত্র আমরা এখানকার যে
ধন্যবাদ। নিখড়হাটি লায়ন্স ক্লাবের বাৎসরিক নৌকা ভ্রমণ দুই হাজার চব্বিশে উপস্থিত যারা, চারটি সংখ্যা আছে আর বাদ বাকি হচ্ছে বাংলা বর্ণমালার যুক্ত বর্ণ সহ বিভিন্ন ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ সহ কয়েকটা বর্ণ দিয়েছি।
দেখতে পাচ্ছেন আমরা যে বাৎসরিক নৌকা ভ্রমণের জন্য। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন যে টোকেন দেওয়া হয়েছে, টোকেন আমরা মনে করেন যে কাজ আমরা এখন যে
তার মধ্যে আকারও আছে এবং যুক্ত বর্ণ আছে।
টোকেন যে সিস্টেমটা আমরা খেলা খেলবো সেটা আমাদের পরিচালনা করছে এম সাই স্যার।
তো আমি এই কুপনের মূল বিষয়টা উপস্থাপন করে নিচ্ছি। সেটা হচ্ছে আপনারা যারা এই টোকেন পেয়েছেন প্রত্যেকেই প্রত্যেকের কাছে যাবেন এবং গিয়ে আপনারা এই প্রত্যেকটা অক্ষর দিয়ে কি হবে, একটা লাইন হবে, সেই লাইনটা বানাবেন এবং সেই লাইনের মধ্যে যারা লা অন্তস্থ দন্তন্য লায়ন ক্লাব কয়ল আকার আলাদা ব, এই ছয়টা অক্ষর, এই ছয়টা অক্ষর যাদের আছে তারা পুরস্কৃত হবে।
এখন সুন্দর একটা খেলা শুরু করছে।
তবে পুরস্কারের আগে তাদেরকে বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে পুরস্কার যান, লাইভে চলে যান অথবা একজন ক্যামেরাম্যান রেডি থাকেন।
লাইভে দাও, লাইভে দাও, এইটা তো লাইভে নাই। আমরা
ইয়েস ইয়েস, একটা লাইন হবে কিন্তু একটা বাক্য হবে।
আমরা লায়ন ক্লাবে যে গ্রুপে আছি, আমরা যেখানে রয়েছি, আমরা এখানে টোকেনের একটা জিনিস গেম খেলতেছি।
না না না, সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে, সবার অক্ষর মিলে কিন্তু লাইন হবে, সবার অক্ষর মিলিয়ে।
এটা হলো অক্ষর, প্রত্যেকটা অক্ষর দিয়ে একটা লাইন হবে।
No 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 no, সবার অক্ষর মিলে ধারাবাহিকভাবে দাঁড়াতে হবে।
সেই লাইন সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানাচ্ছে আমার যে ছোট ভাই একটা জিনিস পেয়েছে এবং আমি আপনাদেরকে দেখাবো। আমি যে টোকেনটা পেয়েছি দেখতে পাচ্ছেন যে আমার টোকেনের মাধ্যমে লেখা আছে আমার।
ওইভাবে হবে না, লাইনে দাঁড়াইতে হবে, প্রত্যেকে প্রত্যেকের কাছে যেতে হবে।
সম্মানিত দর্শক, যা আছে এখানে পেয়েছি কুইজ প্রতিযোগিতার মাধ্যমে আমার যে আমার যে একান্ত কাছে যে ভাগনা দেখতে পাচ্ছেন সে আমার টোকেন দেখার জন্য ব্যস্ত রয়েছে, মানে আমারটা দেখতে হবে।
চলছে কুইজ। ইয়েস, চারটে ইয়ে আছে, চারটে সংখ্যা আছে, দুই শূন্য শূন্য দুই চার। শূন্য আছে একজনের কাছে, দুই আছে একজনের কাছে, আরেকজনের কাছে দুই আছে, আরেকজনের কাছে চার আছে।
ওর কাছেও টোকেন আছে, প্রত্যেকটা সদস্যের কাছে এক একটা করে টোকেন রয়েছে এবং আপনাদের এখানে মিলাইতে পারতেছি না, এখানে হয়তো বা মিলে গেছে বা আমার এখনো মিলে নাই।
সুতরাং আপনারা লাইন তৈরি করেন, হাতে দাঁড়িয়ে দেখতে হবে। বুঝি নাই?
লায়ন ক্লাব দিয়ে এই যে এখানে বাজে কিছু বলা যাবে না।
পরের লাইনে একটা লাইন হবে, পুরো পুরো সমস্ত অক্ষর দিয়ে একটা লাইন হবে, সমস্ত অক্ষর দিয়ে, সমস্ত অক্ষর দিয়ে লাইন হবে।
প্রত্যেকটা অক্ষর দিয়ে আমার করণীয়
প্রত্যেকে প্রত্যেকের কাছে যেতে হবে, জিজ্ঞাসা করতে হবে। ফারুক, টোকেন নিয়ে থাকলে হবে না, জান্নাতি টোকেন নিয়ে থাকলে হবে না।
জান্নাতি ম আছে ম
ইয়েস, প্রথমে আপনি।
যেটা পেয়েছি টোকেন সম্পর্কে যেটা আমি আপনাদের বলবো, এটা হলো এক একজনের কাছে এক একটা অক্ষর রয়েছে, যে অক্ষরটা দিয়ে
প্রত্যেকে প্রত্যেকের কাছে যেতে হবে। তুমি যাও না কেন? এ ও বুঝতেছে না ওর আছে টয়লেট শিকার কি আছে, টয়লেট শিকার কি আছে, আপনার কাছে যেতে হবে।
আপনাকে লায়ন ক্লাব লায়ন ক্লাবের যে নামটা, ফুল যে নামটা আমার যে গেঞ্জিতে দেখতে পাচ্ছেন
হ্যাঁ, ইয়েস। এই অন্তস্থ ওকার আছে, অন্তস্থ ওকার, অন্তস্থ ওকার আছে,
আছে, থাকতে হবে। আমার কাছে সময় তো দর্শক আমার কাছে নাই, এই জন্য আমি আপনাদেরকে কিছু বলতে পারতেছি না।
এই অন্তস্থ ওকার আছে। রাজীব, এই রাজীব, রাজীব, এই সেলিম, এই সেলিম, অন্তস্থ ওকার আছে, অন্তস্থ ওকার আছে।
এই যে একজন, এর কাছে কি আছে জানি না, প্রত্যেকজনের কাছে একটা করে টোকেন আছে, কিন্তু টোকেনটা কারো কেউ দেখাতে পারছে না। এখন আমাদের যে এই আমি আমি এখানে সরি এখানে এখানে আমাদের যেখানে এখানে করতেছে, পরিচালনা করতেছে কে এম সাইদ স্যার, আমাদের এই দেখতে পাচ্ছেন দর্শক, এখানে ভিড় জমে গেছে, যেহেতু তারা তারা প্রত্যেকটা অক্ষরকে মিলিত করতেছে।
হয়াকার কে জিজ্ঞেস করেন, হয়াকার আছে কার কাছে? এই উকিল ভাই, আপনার কাছে কি? ওটা রয়্যাল শিকারেরই, ওইটা রয়্যাল শিকারেরই। জান্নাতি বসে থাকলে কাজ হবে না, মিলাইতে হবে, মিলাইতে হবে প্রতিদিনই।
যদি প্রত্যেকটা এক একটা অক্ষর করে মিলানো যায়, লায়ন ক্লাব মিলাতে পারে, অবশ্যই একটি গিফট পাবে।
জি হ্যাঁ, ওইটা আছে অবশ্যই।
সম্মানিত দর্শক, আমি দুঃখিত, দুঃখের সাথে বলতেছি, আমার যে টোকেনটা আছে, আমার কাছে একটা টোকেন আছে, এই টোকেনে আমি যা পেয়েছি এটা আমি আমার হবে না, আমি হয়তো বা গিফট পাবো না।
আমরা আমরা কিন্তু দুইটা তিনটা অক্ষর কিন্তু এখনো ওখানে যায় নাই, যেতে হবে। তোমার কি? কাকে? না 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 না, যারা দাঁড়াইতে হবে, দাঁড়াইতে হবে।
না না, দিছো কেন, দিছো কেন?
ভাইয়া, ভাইয়া, ওইটা কি অক্ষর? যেতে হবে, যেতে হবে।
সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অক্ষর দিয়ে।
চলছে নিখড়হাটি লায়ন্স ক্লাবের বাৎসরিক নৌকা ভ্রমণের এই দুই হাজার চব্বিশ, এই দুই হাজার চব্বিশে আমরা আমি
সম্মানিত দর্শক চব্বিশ এখানে প্রত্যেকটাকে মিলিত হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা করে মিলিত হচ্ছে। এখানে প্রত্যেকজনের কাছে এক একটা করে টোকেন রয়েছে, এখানে এক একটা টোকেন দিয়ে মিলিত করে প্রত্যেকটা দেখতে পাচ্ছেন প্রত্যেকজনের কাছে এক একটা টোকেন দিয়ে তারপর মিলিত হচ্ছে।
আমি খুলে দিচ্ছি, আমি একটু খুলে
দর্শক, এরপরে এখানে প্রত্যেকটা টোকেন থেকে মিলিত হবে কোনটা, যে নিখড়হাটি লায়ন ক্লাব। এই নিখড়হাটি লায়ন ক্লাব যদি মিলাতে পারে সবাই মিলে, তখন তারা একটি উপহার গ্রহণ করতে পারবে।
হ্যাঁ, চলছে নিখড়হাটি লায়ন্স ক্লাবের বাৎসরিক নৌকা ভ্রমণ দুই হাজার চব্বিশ।
তবে আমার দুর্ভাগ্য, আমি পারিনি।
এই আয়োজনে আমরা এই ব্যানারে কুইজ চলছে।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটি টোকেনের মাধ্যমে এদেরকে ই আছে, এক একটা অক্ষর আছে, এই অক্ষরে নিখড়হাটি লায়ন ক্লাব বের করতে হবে। সম্মানিত দর্শক, আমি কিন্তু এখানে পাচ্ছি না, আমার যেটা হয়েছে যে টোকেনে আমার আমারটা এসেছে, আমি এখানে নেই।
একজনের কাছে একটা শব্দ আছে আমরা, তাছাড়া সব এক একটা অক্ষর, হয় যুক্তবর্ণ অথবা আকার অথবা
আমাদের যিনি পরিচালনা করতেছে আমাদের স্যার কে এম সাইদ স্যার, দেখতে পাচ্ছেন যিনি এখানকার পরিচালনা করতেছে।
সংখ্যা।
স্যার। তো একই ভাষা পরিভাষা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে যে নিখড়হাটি লায়ন ক্লাবের যে আমরা একত্রিত হয়েছি আজকে, আমি খুবই আনন্দিত যে আমরা একসাথে এখানে সবাই মিলে কর্ম ব্যস্ততা রেখে কর্ম ব্যস্ততার শত ব্যস্ততার মাধ্যমে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি।
এই প্রত্যেকে প্রত্যেকের কাছে যেতে হবে। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যদি কেউ টেকনিক্যাল হয়ে থাকো নিশ্চিন্তে আমার কথোপকথনের মধ্যেই লাইনটার সমস্ত উত্তর আছে। যাই হোক, চলছে নিখড়হাটি লায়ন্স ক্লাবের বাৎসরিক নৌকা ভ্রমণ দুই হাজার চব্বিশ আয়োজনে আমরা সবাই করতালি।
যাই হোক, আমি আপনাদেরকে আরো কথা বলবো। আমরা সবাই
লাইটে মিলছে,
সম্মানিত দর্শক, প্রত্যেকজনের কাছে এক একটা করে টোকেন রয়েছে। এখানে আমরা সবাই নিখড়হাটি লায়ন ক্লাবের সদস্য এবং সিনিয়র যারা সদস্য রয়েছেন এবং এক একটা করে টোকেন আমিও পেয়েছি।
চলছে নিখড়হাটি লায়ন্স ক্লাবের আয়োজনে বাৎসরিক নৌকা ভ্রমণ দুই হাজার চব্বিশ আয়োজনে আমরা।
আমি সবার লাস্টে আমার হলো আমরা লায়ন ক্লাবের দুই হাজার চব্বিশ আমরা আমরা
আচ্ছা, এখন আপনারা সবাই পেয়েছেন তো?
জি
ইয়েস। এই প্রথমে কি পেয়েছেন? নরসিংদী, তারপরে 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 নিখড়হাটি পেয়ে গেছি, তারপরে
প্রত্যেকজনের কাছে এক একটা করে টোকেন, এই টোকেনের মাধ্যমে আপনাদেরকে বলেছে। দেখতে পাচ্ছেন এক একটা অক্ষর দিয়ে মিলানো হচ্ছে নিখড়হাটি।
অন্তস্থ ন কয়লা আকার ব, আমরা কিন্তু ভাগ্যবান ছজনকে পেয়ে গেছি। তারপরে ইয়েস, তারপরে তারপরে আয়োজনে, তারপরে বাৎসরিক বা দা, তারপরে ইয়েস, তারপরে বাৎসরিক নৌকা, নৌকা কে কে নৌকা ভ্রমণ দুই হাজার চব্বিশ, সবাই করতালি।
আমি সবাই লাস্টে সম্মানিত দর্শক, আমাদের পরিচালনা যে করতেছেন কে এম সাইদ স্যার, আমি তার প্রতি কৃতজ্ঞতা রেখে আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে যে এক একটা টোকেন দিয়ে আমাদের যে কার্যক্রম শুরু করছে আমাদের যে
এর মধ্যে থেকে একটা বিশেষ পর্ব আছে, যাদের কাছে লয়কারেলা অন্তস্থ দন্তন্য অতিক্রম করেছে কয় বছর? ছাব্বিশ বছর। আপনার উত্তরটা কোথায় দেখান, উত্তর কোথায়?
সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ক্লাবের সকল সদস্য বৃন্দরা, এবং আমি আপনাদেরকে আরো দেখাতে চাচ্ছি যে
আপনি যোগফল বলেন। এক নয় এক দশ, দশ নয় উনিশ, আর উনিশ সাত, কত?
সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন যে ক্লাবের সকল সদস্যকে এক একটা টোকেন পরে এরপরে প্রত্যেকজনের সেখানে হচ্ছে যে লায়ন ক্লাবের সম্পর্ক নিয়ে আমাদের যিনি আছেন আমাদের কেএম সাইদ স্যার যেটা বলতেছে, দ্বিতীয় প্রশ্ন, যে প্রশ্ন উত্তর দিতে পারবে সেই মাত্র গিফট পাবে।
ছাব্বিশ। সবাই করতালি, জোরে করতালি। আমাদের একজনকে পেয়ে গেছি। এবার আমি দ্বিতীয় প্রশ্ন করছি আহ রাজু, রাজু, রাজু তুমি উত্তর দিবা নিখড়হাটি লায়ন্স ক্লাবের মটো কি, অর্থাৎ নৈতিক বাণী কি?
আমাদের সাথে এখন প্রশ্ন দিবে রাজু।
উত্তর দাও, তিন সেকেন্ড সময় তোমার।
এখন রাজুর প্রশ্নের উত্তর দিতে হবে। যদি রাজু সঠিকভাবে প্রশ্ন উত্তর দিতে পারে তাহলে ও আকর্ষণীয় গিফট পেয়ে যাবে।
নৈতিক বাণী অর্থাৎ আমরা কি স্লোগান দেই নিখড়হাটি লায়ন্স ক্লাবের?
সম্মানিত দর্শক, আরো যে কথা যে আমরা যেই নেতিবাচক নিয়ে আমরা চলতে পারি, যে জুবাইয়ের কথা বলবে ক্রীড়া সম্পাদক
আচ্ছা তুমি পারো না, হাত তোলো। এবার জুবায়ের, এই শিক্ষা শান্তি প্রগতি আমরা পেয়ে গেছি দ্বিতীয় ভাগ্যবান।
জয়, আমাদের ক্রীড়া সম্পাদক যিনি আমার ছোট ভাতিজা,
এবার প্রশ্ন আমাদের সম্মানিত সেক্রেটারি তার কাছে। আচ্ছা, নিখড়হাটি লায়ন্স ক্লাব সর্বপ্রথম সর্বপ্রথম কোন অনুষ্ঠানটি করে?
আপনাদের আমাদের সেক্রেটারি, এবং যে প্রশ্ন উত্তর দিতে পারলে, যে প্রশ্নের উত্তর দিতে পারলে তিনি একটি আকর্ষণীয় গিফট পেয়ে যাবেন।
নিখড়হাটি লায়ন্স ক্লাব। জি জি, প্রথম অনুষ্ঠান, প্রথম অনুষ্ঠান উত্তর কি সঠিক? দুস্থ এবং গরিবদের মাঝে অনুদান প্রদান, উত্তর সঠিক। সবাই জোরে করতালি।
সবাই করে তাহলে সঠিক উত্তর দিয়ে দিতে পেরেছে আমাদের।
এবার আমাদের আমাদের তৃতীয় সদস্য কিন্তু পেয়ে গেছি, আপনারা চলে যান, আপনারা বসেন সম্মানিত বিজয়ী যারা। এবার আমি প্রশ্ন করব
এবার প্রশ্ন হবে আমাদের
অদু, তোমার কাছে প্রশ্ন। নিখড়হাটি লায়ন্স ক্লাব রেজিস্ট্রেশন করা একটা ঐতিহ্যবাহী ঐতিহাসিক একটি সংগঠন ক্লাব।
ক্লাবের
এই ক্লাবের রেজিস্ট্রেশন নম্বরের যোগফল কত?
আমাদের যে পরিচালনা করতেছে কে এম সাইদ স্যার,
দুই সেকেন্ড উত্তর দিতে হবে আপনার।
যদি উত্তর দিতে পারে, সঠিক উত্তর দিতে পারলে আকর্ষণীয়।
যোগফল কত? এই যোগফল কত? ঠিক আছে, ইয়েস, আমরা বিজয় পেয়ে গেছি। এই চারজনের জন্য অসংখ্য করতালি। এবার এই চারজনের জন্য দ্বিতীয় পর্ব। আমাদের প্রথম পর্বে আমরা চারজনকে সিলেক্ট করে ফেলেছি।
এবার প্রথম পর্ব চারজন পেয়েছে, দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় পর্বতে যে বিষয়তে চারজন, এই চারজন প্রথম পর্বে বাছাই, দ্বিতীয় পর্বে তো বাছাই।
এবার দ্বিতীয় পর্বে আমি যে যে বিষয়গুলো করতে বলবো সেই বিষয়গুলো তাদেরকে কিন্তু করে দেখাতে হবে, ঠিক আছে? প্রথমে আমি আসতেছি কামরানের কাছে। কামরান সামনে আসেন।
এখন আমাদের
কামরান, আপনি তো নিশ্চয়ই মাইকেল জ্যাকসনের কোনো কিছু দেখেছেন, দেখেছেন না? তিনি কোন গানের জন্য বিখ্যাত?
পাগলা হাওয়ার
আচ্ছা, আমি সেটা বলে নাই, তিনি কোন গানের জন্য বিখ্যাত? মাইকেল জ্যাকসন কি ধরনের গান গাইতেন?
আসলে মাইকেল জ্যাকসন একজন ব্যান্ড শিল্পী, সে বিভিন্ন ধরনের ব্যান্ড গান গাইতো। তো মাইকেল জ্যাকসনের সবচেয়ে আমার ফেভারিট একটা গান বোকা বেলা প্রেমের খেলা ও লাইলা ও লাইলা।
ও
আসলে এই গানটা আমার অনেক প্রিয়।
ধন্যবাদ। ফোক, অর্থাৎ বিশ্বব্যাপী ফোক সম্রাট মাইকেল জ্যাকসন, এবং তিনি একটা গান গেছে মোকাবেলা মোকাবেলা।
ধন্যবাদ।
দেখ, ধন্যবাদ। এবার কামরান তুমি চলে যাও। দ্বিতীয় প্রশ্ন করব জোবায়ের নাইমকে। আচ্ছা নাইম, বাংলাদেশের বাংলাদেশের একজন শিল্পী আছে যিনি গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম লিখিয়েছেন, সেই শিল্পীর নাম কি? এবং তার একটা গান দুই কলি গাইতে হবে।
যদি জুবাইর এই প্রশ্ন উত্তর দিতে পারে তাহলে তিনি আকর্ষণীয় একটি উপহার পেয়ে যাবে।
আচ্ছা, আমি এই প্রশ্নের উত্তর অদূতের কাছ থেকে আশা করতেছি।
যে
Runa Laila Guinness book of ওয়ার্ল্ডে নাম লেখায়নি, আমি তার কাছে চলে আসছি। আচ্ছা, আপনাদের মধ্যে কেউ বলতে পারবে? এই কামরান বলতে পারবে? Michael Jackson. No no no, উত্তর সঠিক হয়নি। কে পারবে বাংলাদেশের?
জেমস
আছে কেউ? ইব্রাহিম শরীফ।
No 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 no. Rajib? Yes, Mumtaz কে? ইয়েস, তার জন্য বিশেষ বিশেষভাবে তাকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই যে আমার ভাতিজা বলে দিয়েছে বিশেষভাবে
মমতাজ একমাত্র শিল্পী যিনি বাংলাদেশের হয়ে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম লিখিয়েছেন। এবার শেষ প্রশ্ন কার?
সঠিক উত্তর দেওয়ার জন্য আকর্ষণীয় তারপর পেয়ে যাবে।
শেষ প্রশ্ন আমাদের শহীদ ভাই।
সম্মানিত দর্শক, কে এম সাইদ স্যার যে প্রশ্নগুলো করতেছে, যিনি
শহীদ ভাই, আপনি নিশ্চয়ই সাংস্কৃতিক অঙ্গনের সাথে জড়িত। এই সাংস্কৃতিক অঙ্গনে আপনি যে কোনো একটা পল্লী শিল্পীর দুই লাইন গেয়ে শোনাবেন।
এখন একটা কথা বলতেছে
পল্লী শিল্পী, পল্লী গীতি গায় যারা, আব্দুল আলিম, আব্বাস উদ্দিন, এরকম হাসন রাজা, এর
আমাদের যে কালু সর্দার কাকা, তাকে একটা প্রশ্ন করছে তৃতীয় পর্বতে
নদী রে
নদীর নদীর গান
নদী নদীর তোর তুফান দেখা, নদীর তোর তুফান দেখা মনটা ঝলমল করে, ও নদী রে তোর তুফান দেখা ভয় লাগে।
ধন্যবাদ। এবার সর্বশেষ অদূতকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। অদূত, তোমার দ্বিতীয় পর্বের শেষ প্রশ্ন। তুমি নিশ্চয়ই সাংস্কৃতিক ইসের সাথে, এই পরিগণের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বিশেষ করে তোমার ভালো লাগা একটি গান তোমার মনকে ছুঁয়ে যায় এবং সেই সাথে দর্শকদেরকে মন ছোঁয়াতে পারো, এরকম একটি গান তোমাকে গেতে হবে। তুমি প্রস্তুত? ইনশাল্লাহ। এবার গান পরিবেশন করছে অদূতের জন্য জোরে করতালি।
গান গেয়ে শোনাবে অদু অদু কাকা, সবাই তালে ভিডিও কর।
ধন্যবাদ।
ভালোবেসেছিলাম যারে, কি করে ভুলি তারে আমি, ভালোবেসেছিলাম যারে।
ধন্যবাদ। গান কিন্তু আমাদের তৃষ্ণায় রেখে দিছে, তৃষ্ণা নিবারণ হয়নি। যাই হোক, আমাদের ভাগ্যবান ছয়জনকে পেয়ে গেছি আমরা। ভাগ্যবান ছয়জন কে কে আসুন? ভাগ্যবান ছয়জন, যারা দুজন আউট হয়ে গেছেন তারা আউট, এবং এক
এখন শেষ পর্বে দেখা যাচ্ছে যে দুই চার ছয় জন, শেষ পর্বে ছয় জন লোক।
কি আপনি কি ঠিকছেন না তৃতীয় পর্বে ঠিকছেন না? না, দ্বিতীয় আউট। কি কে উত্তর দিছে? কোনটার উত্তর? আপনার উত্তর তো আমরা সঠিক পাইনি। না না, তেরোর উত্তর তো সেই দিছে, আপনি দিবেন কেন?
এখনো আরো পর্ব রয়েছে।
এই সভাপতি কিন্তু এই যে আমরা কিন্তু মানবো না, ঠিক আছে? আমরা ভাগ্যবান চারজনকে পেয়েছি। এবার দর্শকদের মধ্যে থেকে দুজনকে বাছাই করবো আমরা। দর্শকদের মধ্যে উন্মুক্ত প্রশ্ন, দর্শকদের মাঝে উন্মুক্ত প্রশ্ন, উন্মুক্ত প্রশ্নের উত্তর দিয়ে প্রথমজন, তারপরে দ্বিতীয় প্রশ্নে যে তাড়াতাড়ি দিতে পারবে সে হবে দ্বিতীয়।
ছবি উঠে এটা জিনিস দেখছেন, ছবি উঠে ডাবল টাচ দি পিসের ক্যামেরা উঠে না, খালি কালা উঠে বিয়া, সব কালা উঠে।
সবাই রেডি? খেয়াল করবেন প্রশ্নটা।
হাতে দেখ ভিডিওর বাদ দিয়ে দিয়ে আমার এই পিছে লাগবে।
গতকালকের আগের দিন রবিবার ছিল, আগামীকালকার পরের দিন কি বার হবে? তিন সেকেন্ড উত্তর।
মঙ্গলবার, মঙ্গলবার,
গতকালকের আগের দিন রবিবার ছিল, আগামীকালকের পরের দিন কি বার হবে?
রবিবার, রবিবার, রবিবারই,
মঙ্গলবার।
রবিবার, রবিবারই, রবিবার, রবিবার।
আপনারা সবাই যারা আছেন তারা খেয়াল করবেন, গতকালকের আগের দিন রবিবার ছিল, কি বারে কথা বলছেন আপনি?
মঙ্গলবার হবে
আর আগামীকাল পরের দিন কি বার হবে? ইব্রাহিম কামরান। আচ্ছা, এবার ইব্রাহিম ব্যাখ্যা করে দেবে। আসেন আসেন আসেন, না না আমি বলতেছি আসেন। আচ্ছা আমি নেব, আপনি ব্যাখ্যা করবেন, আপনি ব্যাখ্যা করবেন, আসেন। গতকালকের আগের দিন রবিবার ছিল, আপনি কি বারে কথা বলছেন এবং আগামীকালকের পরের দিন কি বার হবে?
ধরা খাইছে।
গতকালকের আগের দিন রবিবার ছিল, আপনি কোন বারে থেকে কথা বলছেন এবং আগামীকালকের পরের দিন কি বার হবে?
সোমবারে, সোমবারে কথা কইছি স্যার, সোমবারে।
বুধবারে হবে। দুইজন, এই দুইজনকে যৌথভাবে পেয়ে গেছি, আমরা দ্বিতীয় প্রশ্নে যাব না। ধন্যবাদ, আমরা ছয়জনকে পেয়ে গেছি। এই ছয়জনের মাঝে আমরা পুরস্কার বিতরণ করব। পুরস্কার বিতরণের জন্য আমি আমার সম্মানিত এই শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব উকিল ভাইকে আহ্বান জানাচ্ছি, তিনি এই পুরস্কার তুলে দেবেন।
কখন দিয়ে আমরা কি করবো, কি করবো আমরা?
পুরস্কারের এইটা নিয়ে এসো,
ওর পুরস্কার তা নয় নাই।
পুরস্কারটা নিয়ে এসো।
ভিডিওরি ভিডিওরি ধরো দি,
আচ্ছা, আরো যদি কারো অসন্তুষ্টি থাকে তাহলে আর একটা প্রশ্ন করতে পারি, কিন্তু আমাদের পুরস্কারের সংখ্যা ছিল ছয়টি, আমরা যাচাই বাছাই করে ছয়টি নিয়েছি, ঠিক আছে? এই জন্য আমরা আর উন্মুক্ত প্রশ্ন করতে পারলাম না, দুঃখিত।
তোর তোর কোনো খাবার দেওয়া হবে না। যা দুই এক কটা গ্রুপ ছবি নষ্ট হয়ে দিছে, এইদিক ওইদিক তাই তাই খালি। ওই যে ওই সম্রাট ও দেই এই তো এই তো তাই রয়েছে সব কটা ছবিতে।
আমি পুরস্কারের পর্বে আমন্ত্রণ জানাচ্ছি জনাব উকিল ভাই।
এমাম ভাই আমার এই চাপ দিছে ধরো, আসলে হাত ধরা হয়েছে।
ফারুক আসো। প্রথম পুরস্কার তুলে দেবে আমাদের সম্মানিত বড় ভাই যারা উকিল আছেন। প্রথম হয়েছিল আমাদের কামরান, কি প্রথম হয়েছিল?
সম্মানিত দর্শক, একবারে শেষে এই যে কুইজ প্রতিযোগিতা, এই কুইজ প্রতিযোগিতা যে শেষে দেখতে পাচ্ছেন, এখন যারা বিজয় হয়েছে তাদেরকে পুরস্কার দিবে।
প্রথম, ইয়েস। কামরানের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন উকিল ভাই, জোরে করতালি। এবার দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার আমাদের ফারুক মামা
প্রথম পুরস্কার পেয়েছেন কামরান হোসেন মাতুব্বর।
এর সেকেন্ড হয়েছিল কে?
এখন দ্বিতীয় পুরস্কার পাচ্ছেন শহীদুল ইসলাম শহীদ, পুরস্কার তুলে দিচ্ছেন ফারুক শেখ।
শহীদ ভাই। ইয়েস, শহীদ ভাইয়ের হাতে কিন্তু পুরস্কার তুলে দেবেন। এবার
দেখতে পাচ্ছেন
রাজীব পুরস্কার তুলে দেবে আমাদের তৃতীয় যে প্রতিযোগিতায় বিজয়ী হয়েছেন, তৃতীয় হয়েছেন আমাদের ওদুদ, তার হাতে পুরস্কার তুলে দেবে।
তৃতীয় প্রতিযোগিতা যে হয়েছেন আপনারা দেখছেন অজু অজুদুর শেখকে।
সবাই ধরে করতালি। আমরা ছয়জনকে সিলেক্ট করেও কিন্তু ছয়জনের প্রথম পর্বে আমরা পাইনি, দুইজন আউট হয়ে গেছে।
সম্মানিত দর্শক,
এবার উন্মুক্ত পর্বে আমাদের সুজন, সুজনকে পুরস্কার তুলে দেবেন।
তৃতীয় দুজনকে পুরস্কার তুলে দেবেন। কো কো
হ্যাঁ আসেন। এবার সভাপতির সভাপতির হাতে তুলে দেবেন, সভাপতির হাতে, সভাপতির হাতে।
তুলে দেবে।
নিখড়হাটি লায়ন্স ক্লাবের সম্মানিত সভাপতি জনাব হাসান হোসেন উজ্জ্বলকে পুরস্কার তুলে দেবেন। এবার সর্বশেষ আমি এই বিজয়ীদের মধ্যে থেকেই
শেষ।
দুজন, লাস্টে দুজন, আচ্ছা চারটে গেছে না? হ্যাঁ, এবার হচ্ছে উন্মুক্ত পেয়েছে সে সুজন, সুজনকে পুরস্কার তুলে দেবে হাফিজুল তালুকদার।
হাফিজুল তালুকদার সবার করতালে।
সবাই করে দাঁড়িয়ে কি হয়েছে বুঝলাম না কিছুই।
শেষ পর্যায়ে পুরস্কার বিতরণ শুরু।
এবার আমাদের এই আমন্ত্রিত উন্মুক্ত দর্শকদের মধ্যে থেকে যিনি প্রশ্নের উত্তর দিয়ে যৌথভাবে পুরস্কৃত হয়েছেন আমাদের হাসান সাহেব এবং ইব্রাহিম শরীফ।
দেখতে পাচ্ছেন পুরস্কার বিতরণগুলো।
সর্বশেষ ইব্রাহিম শরীফকে পুরস্কার তুলে দেবে এই বিজয়ীদের মধ্যে থেকে আমার অত্যন্ত কাছের বন্ধু জনাব ওয়াদুদুর রহমান ওদুদ, অর্থাৎ আমার খালাতো ভাই, লায়ন্স ক্লাবের অন্যতম পৃষ্ঠপোষক এবং সব জায়গায় তিনি বিশেষভাবে অবদান রাখেন। সবাইকে এই পর্বে অংশগ্রহণ করার জন্য অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি এই কুইজ প্রতিযোগিতা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং সেই বলে আমি রাজীবের হাতে মাইক্রোফোন তুলে, সরি ওয়াদুদের হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।